এই হচ্ছে ফয়সাল, একটা ফলো আপ কেস, গত দুই মাস আগে আসছিল। এই ফলো আপ কেস এটা, অর্থাৎ এই রুগীটির ব্লাড ক্যান্সার। সে অনেক দিন এই যে এই ডাক্তারের কাছ থেকে প্রথম মাসে পঁয়ত্রিশ হাজার, এর পরবর্তী মাসে প্রতি মাসে দশ হাজার, গাড়ি ভাড়া আসা যাওয়া তিন হাজার, খাওয়া সহ এই টোটাল তেরো হাজার। এ হচ্ছে প্রথম মাসের। এরপরে হচ্ছে এই হচ্ছে দ্বিতীয় মাসে প্রতি মাসে তাও দশ হাজার, গাড়ি ভাড়া থাকা খাওয়া সহ তিন হাজার, তেরো হাজার। এরপরে এই হচ্ছে পরবর্তী মাসে তৃতীয় মাসে দশ হাজার। আমি কি ঠিক বলছি?
জি।
কি বলেন তো, প্রথম মাসে কত টাকা নিয়েছে?
পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। আর পরে প্রতি মাসে দশ হাজার টাকা, যাওয়া আসা খাওয়া সহ মিলিয়ে তিন হাজার টাকা, তিনজন মানুষ ঢাকাতে যাওয়া আসা।
দশ হাজার টাকা করে। জি।
কিন্তু কাজের কাজ কিছুই হলো না, কাজের কাজ কিছুই হলো না। এ হচ্ছে এই ছেলেটার তেরো বছর বয়স, এই ছেলেটার ব্লাড ক্যান্সার। এই যে দেখুন ব্লাড ক্যান্সার, তিন বছর যাবৎ লাইপোমা, লিম্ফোমা। তো এই বায়োপসি রিপোর্টে ব্লাড ক্যান্সার ধরা পড়েছে। তো যাই হোক, সে ওখানে বেশ অনেক টাকা খরচ করে প্রতিদিন কতক্ষণ পর পর ওষুধ খেতে হতো বলো?
দশ মিনিট পর পর।
কতক্ষণ পর পর ওষুধ খেতে হতো?
দশ মিনিট পর।
দশ মিনিট। প্রথম মাসে কয়টা ওষুধ দিয়েছে?
একশো
একশো বাইশটা।
একশো বাইশটা ওষুধ দিয়েছে। কয়টা দিয়েছে?
একশো বাইশটা ওষুধ।
একশো বাইশটা। আপনারা কি খুব ক্লান্ত হয়ে গেছিলেন ওষুধ খাওয়া? হ্যাঁ, কাজকর্ম সব কিছু বন্ধ হয়ে গিয়েছিল, এই ছেলেটা অসুস্থ হয়ে গেছিল, অর্থাৎ দশ মিনিট পর পর ওষুধ খেতে হতো।
জি, ওষুধ খাওয়াতে।
এই টেনশনেই অর্থাৎ ওষুধের একটা ফার্মেসি হয়ে গেছিল ঘরের ভিতরে।
জি।
তো এরা কোনো একজন ধর্মীয় গুরু থেকে আমার ঠিকানা পেয়ে আমার কাছে এসেছে এবং আজকে দুই তিন মাস ট্রিটমেন্ট করছে। আচ্ছা বলো, তোমার এখন তোমার যে সমস্যাগুলো আগের চেয়ে ভালো আছে না খারাপ আছে?
ভালো।
আগে যে তোমার গলাটা ফুলে যেত, এখন কি ফুলাটা ভালো আছে?
জি।
হ্যাঁ, ফুলাটা ভালো আছে।
জি।
অন্যান্য সর্দি কাশি অন্যান্য সমস্যাও ভালো আছে?
জি।
ভালো আছে। এবং এই যে জ্বর আসতো যে ঘন ঘন একশো চার পাঁচ ছয় এরকম, এই জ্বরটা ভালো আছে
জি।
জি, এখন আর নাই আপাতত।
বলেন? আর এর মধ্যে এখন আর নেই, ঠিক আছে। তো এই ছেলেটার একটা মানসিক লক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যায় দেখলে, মিথ্যা বললে সাথে সাথে প্রতিবাদ করি। ঠিক বলছি?
জি।
তুমি অন্যায় দেখলে তুমি সহ্য করতে পারো না।
জি না।
এবং এই ছেলেটার অপমান বোধ অত্যন্ত বেশি। ঠিক বলছি?
জি।
আপনি মা তো বলেন, তার কি অপমান বোধ খুব বেশি?
জি, জি। জি, অপমান বোধ অনেক বেশি।
এর অপমান বোধ খুব বেশি এবং সে সহ্য করতে পারে না। খুব অপমান হওয়ার কারণে চোখ দিয়ে জল আসে, প্রতিবাদ করতে না পারলে সে বাসায় এসে ভাবতে ভাবতে অসুস্থ হয়ে যেত।
জি, জি।
হ্যাঁ, সেইটা নিয়ে ভাবতে ভাবতে ঘুমাইতে পারতো না, অসুস্থ হয়ে যেত। তো এই ছেলেটার আজকে তার এই ইমপ্রুভমেন্ট দেখে আমি অত্যন্ত খুশি হয়েছি। তো আরেকটা হলো তার বাবার প্রতি একটা ঘৃণাবোধ আছে। তো আমরা এই অপমান বোধ থেকে, ঘৃণাবোধ থেকেই তো রোগের সৃষ্টি। তা আমরা তাকে এক মাসের ওষুধ দিয়েছিলাম স্টেফিসেগ্রিয়া টু, থ্রি এবং ফোর। তো এসে বলল যে তার ঘাড় ফুলা ভালো, অন্যান্য সমস্যাগুলোও ভালো। তাহলে তোমার যে সমস্যাগুলো নিয়ে আসছিলা ব্লাড ক্যান্সারের, এই সমস্যাগুলো এখন আগের চেয়ে ভালো আছে।
জি।
তো আপনি তুমি খুশি না বেজার?
খুশি,
বলেন, আপনার ছেলে এখন ভালো আছে, আপনি কি খুব খুশি?
অনেক খুশি।
অনেক খুশি। তো ধন্যবাদ আপনাদেরকে এই ভিডিওটি করার অনুমতি অনুমতি দেওয়ার জন্য। এই রুগীটা অনেক প্রতারিত হয়েছে, প্রতি মাসে দশ হাজার যাওয়া আসা গাড়ি ভাড়া সহ তেরো হাজার, প্রথম মাসে পঁয়ত্রিশ হাজার টাকা নিয়েছে, একশো বাইশটা ওষুধ দিয়েছে, দশ মিনিট পর পর ওষুধ খেতে হতো। এই রুগীটা একদম ওষুধ খেতে খেতে ক্লান্ত, আরও বেশি অসুস্থ হয়ে গিয়েছিল। আজকে তিন মাস আমার এখানে ট্রিটমেন্ট করার পরে এখন ভালো আছে জেনে আমিও সৃষ্টিকর্তার প্রতি অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর এই ভিডিওটি করার অনুমতি দেওয়ার জন্য ধন্যবাদ।